এই মেঘলা দিনে আজকে এসছি হচ্ছে গিয়ে আবার সেই শ্রীরামপুরে। দীঘার যে প্ল্যানটা ছিল, দীঘার প্ল্যানটা ওখানে এবারে জগন্নাথ মন্দির তোমরা জানো যে উদ্বোধন হচ্ছে না, সো আবার চলে এলাম হচ্ছে গিয়ে শ্রীরামপুর মাহেশে। স্নানযাত্রার দিন তোমাদের এখানে দেখিয়েছিলাম, এখানকার জগন্নাথ দেবের স্নানযাত্রাটা, স্নান পর্বটা পুরো দেখিয়েছিলাম। আজকে তোমাদেরকে এখানে রথের যে এখানে যে প্রসেসটা হয়, রথ টানা যেটা হয়, সেটা তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, আজকের ভিডিওটাও আগের দিনের মতো খুব সুন্দর হতে চলেছে। আর জয় জগন্নাথ আবার একবার সবাই মিলে একবার জয় জগন্নাথ বলে আজকের ভিডিও ব্লগ শুরু করছি। তো সাথে থাকো, একদম লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। রয়েছে হচ্ছে কি এখন হচ্ছে এই শ্রীরামপুর মাহেশের মেলাতে এখনো মেলা পুরোপুরি বসেনি, সো এখনো মেলা বসেনি, সেই জন্য আমরা আজকে বিকাল শুরু এখনো হয়নি। রথ টানা হবে হচ্ছে কি এখানে এখন সময় হচ্ছে দুপুর দুটো বেজে চোদ্দো মিনিট, দুটো বেজে চোদ্দো মিনিট। এখানে অফিসিয়াল টাইম রয়েছে আড়াইটে, ওটা ধরে রাখো তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। এসছে একটু আগে আগেই, সো যাবো একটুখানি মন্দিরের দিকে, ওখানে জগন্নাথ দেবকে একদম সামনে নিয়ে এসে ওখানে পূজা অর্চনা করা হচ্ছে, সেটা একবার দেখবো, দেখাবো তোমাদেরকে। সো চলো মন্দিরের ভিতরে একটু যাওয়া যাক।
তোমাদেরকে রথযাত্রার দিনের উৎসবের আগে রথযাত্রার আগের দিনের যে জগন্নাথ দেবের যে নবযৌবন উৎসব হয় তার কিছু ছবি তোমাদেরকে দেখাই। এই নবযৌবন উৎসবের এক বিশেষ মাহাত্ম্য হলো জগন্নাথ দেবের হাত। ভক্তদের বিশ্বাস এই দিন জগন্নাথ দেব রাজবেশে থেকে সমস্ত ভক্তদের দুহাত ভরে আশীর্বাদ করেন। এই রূপোর হাতটি রথযাত্রার দিন পর্যন্ত লাগানো থাকে। এবার আসি রথযাত্রার দিন সকালবেলায়। প্রতিদিনের মতো এখানে পুজো কিন্তু যেরকম হয় সেরকমই হচ্ছিল, কিন্তু জগন্নাথ দেবকে তার গর্ভগৃহ থেকে বাইরে বার করে আনা হয়েছিল। সেখানেই আজ হয়েছে ওনার পুজো। এই মাহেশের ছশো আঠাশ বছরের পুরনো রথযাত্রার পিছনে একটা ইতিহাস লুকিয়ে আছে। সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী ছশো আঠাশ বছর আগে পুরীতে গিয়ে প্রভু জগন্নাথকে ভোগ নিবেদনের জন্য স্বপ্নাদেশ পান, কিন্তু শ্রীক্ষেত্রে গিয়েও তিনি ভোগ দিতে পারেননি। শোনা যায় ফিরে এসে তিনি ফের স্বপ্নাদেশ পান গঙ্গায় ভাসা নিমকাঠ দিয়ে বিগ্রহ তৈরির। তারপর সেই নিমকাঠ দিয়ে তৈরি হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। সন্ন্যাস গ্রহণের পরে শ্রী চৈতন্য পুরীর উদ্দেশ্যে রওনা হন। পথে মাহেশ পৌঁছেছিলেন। ধ্রুবানন্দের মন্দির পরিদর্শন করার পরে তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর সমাধিতে মগ্ন হন। শ্রী চৈতন্য মহেশকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী বলেও নামকরণ করেছিলেন। পরে বৃদ্ধ ধ্রুবানন্দ তাকে মন্দিরের দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। এরপর মহাপ্রভু কমলাকার পিপলাইকে মন্দিরের ভার দেন, যিনি ছিলেন শ্রী চৈতন্যদেবের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম। এর কিছুদিন পর ধ্রুবানন্দের প্রয়াণ হয়। কমলাকার পিপলাই মাহেশের জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পরে তিনি সেখানে থাকতে শুরু করেন এবং তিনি বিখ্যাত রথ উৎসব ছশো আঠাশ বছর আগে শুরু করেন। তার উত্তরাধিকারীরা এখনও সেবায়িত বা মন্দির অধিকারী হিসেবে মহেশে বসবাস করেন। রথযাত্রা উপলক্ষে কিন্তু এখানে পুলিশের সিকিউরিটি কিন্তু খুব ছিল কড়া। সতেরোশো পঞ্চান্ন সালে কলকাতার নয়নচাঁদ মল্লিক মাহেশে জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছিলেন, যা আজও রয়েছে। বর্তমান রথটি প্রায় একশো উনত্রিশ বছরের পুরনো। সে যুগে কুড়ি হাজার টাকা ব্যয়ে শ্যামবাজারের বসু পরিবারের সদস্য হুগলির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসু রথটি তৈরি করেছিলেন। রথটিতে রয়েছে মোট বারোটি লোহার চাকা এবং দুটি তামার ঘোড়া। আধুনিক মন্দির সতেরোশো পঞ্চান্ন সালে নির্মাণ করা হয়। কলকাতা নিবাসী নয়নচাঁদ মল্লিক এর খরচ দেন।
একবার বৈদ্যবাটির একজন ভক্ত মন্দিরে রথদান করেছিলেন। সতেরোশো সাতানব্বই সালে শ্রীরামকৃষ্ণের বিখ্যাত শিষ্য বলরাম বসুর দাদা কৃষ্ণরাম বসু আরেকটি রথ দান করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে সেই রথ জীর্ণ হয়ে পড়ে। কৃষ্ণরামের ছেলে গুরুপ্রসাদ সতেরোশো আটানব্বই সালে নয় চূড়া বিশিষ্ট নতুন রথ বানিয়ে দেন। আঠারোশো চুরাশি সালে রথযাত্রার দিন বল্লভপুরের গুন্ডিচা বাটিতে সেই রথটি আগুনে পুড়ে যায়। তখন বসু পরিবারেরই কর্তা কৃষ্ণচন্দ্রবাবু বর্তমান লোহার রথটি তৈরি করে দেন। মার্টিন বার্ন কোম্পানি রথটি তৈরি করে। সেই সময় এর দাম পড়েছিল প্রায় কুড়ি লক্ষ টাকা। আঠারোশো পঁচাশি সাল থেকে ওই রথে টান শুরু হয় এবং সেই থেকে একইভাবে সেই রথেই টান চলছে।
আচ্ছা, এসে গেছি হচ্ছে মাহেশের জগন্নাথ মন্দিরে। শ্রীরাম আজকে হচ্ছে ছশো আঠাশতম রথযাত্রা উৎসব, তো ঢুকছি, দেখো।
মন্দির প্রাঙ্গণে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি রথে নিয়ে আসার জন্য তোড়জোড় চলছিল।
দুপুর আড়াইটে আমাদের দামোদর হবে। আমরা প্রথমে নারায়ণ শিলা তুলব। প্রথমে উঠবে আমাদের নারায়ণ, কারণ উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। সত্য যুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে উনি জগন্নাথ। আমরা প্রথমে নারায়ণ শিলা তুলব, তারপরে বলভদ্রদেব তুলব, তারপরে আমাদের মা সুভদ্রা উঠবে, তারপরে দেব উঠবে, তারপরে জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগন্নাথ দেবকে আমরা পহন্ডি যাত্রা করে রথে আরোহণ করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যে সকল ভক্তগণ নারায়ণ শিলা নিয়ে যাবেন তাদেরকে আমরা মালা পরিয়ে সম্বোধন করছি।
প্রথমে নারায়ণ শিলাকে রথে নিয়ে যাওয়ার জন্য ভক্তদের কাছে দিয়ে দেওয়া হয়।
জয় জগন্নাথ। পলাশ পলাশ সামনে যাবে। নিমাই হরি হরি বল, হরি হরি বল। সুভদ্রাকে এবার আমরা রথে নিয়ে যাওয়া হচ্ছে।
এরপর আসে সুভদ্রা।
সবাই মিলে বলুন জয় জগন্নাথ,
মা সুভদ্রাকে ভক্তদের কাছে দিয়ে দেওয়া হয় রথে নিয়ে যাওয়ার জন্য।
বলভদ্রদেব জি কি, জয় মা সুভদ্রা রানী কি, জয় জগন্নাথ।
এরপর বলভদ্রকে কম্বলে জড়িয়ে রথের উদ্দেশ্যে রওনা করানো হয়। অবশেষে প্রভু জগন্নাথ দেবের পালা এলো। তাকেও ভক্তরা ঘাড়ে করে রথ অবধি নিয়ে গেল।
জগন্নাথ দেবকে মন্দির থেকে বার করা হলো, এখন রথে তোলা হবে, সেদিকটাতেই যাচ্ছে।
এই রথযাত্রা দেখতে মাহেশে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লোক লোকের জমায়েত হয়েছিল। দেখো তোমরা সামনের অবস্থাটা একটু। এই মাহেশের রথের উচ্চতা হচ্ছে পঞ্চাশ ফুট এবং রথে বারোখানা লোহার চাকা রয়েছে। রথ ঐতিহ্যগত বাংলার নবরত্ন শৈলী এবং এতে নটি চূড়া রয়েছে, কিন্তু কিছুদিন পূর্বেও এর চূড়া ছিল তেরোটি। প্রতি বছর রথযাত্রার দিন বিকেলবেলা প্রায় সাড়ে তিনটে নাগাদ স্নানপিড়ি ময়দানের সামনে থেকে জিটি রোড ধরে প্রায় এক কিলোমিটার পথ অতিক্রম করে মাসির বাড়ি মন্দির মন্দিরে রথ পৌঁছায়। সাথে লক্ষ লক্ষ দর্শনার্থী উপস্থিত থাকায় প্রায় দু ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লেগে যায় মাসির বাড়ি পৌঁছাতে। আবার আট দিন পরে পুনরায় এই যাত্রা উল্টো রথের দিন আবার তিনি জগন্নাথ মন্দিরে ফিরে আসেন। এখন প্রভু জগন্নাথ দেবকে একে একে করে উপরের দিকে একটা একটা করে ধাপে রথের উপরে তোলা হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ দেব,
আমি ধন্যবাদ জানাবো ধন্যবাদ জানাবো আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট জজকে এবং শ্রীরামপুর জেলার সকল আসছে।
অবশেষে প্রভু জগন্নাথ দেবকে তার যথাস্থানে বসিয়ে দেওয়া হয় এবং ভক্তরা হাততালি দিয়ে এই অপ্রাণ প্রচেষ্টাকে স্বাগত জানায়।
করছি, কেউ সামনের দিকে আসার চেষ্টা করবেন না। প্রত্যেকে যে যেখানে দাঁড়িয়েছে
দাঁড়িয়ে আছে রথ টানবার জন্য, কিন্তু অযথা ঠেলাঠেলি করবে না। ঐতিহ্যবাহী মাহেশের
জগন্নাথ দেবকে এখন সোনার অলংকার
সোনার মুকুট পরিয়ে দেওয়া হচ্ছে। সেই জগন্নাথ মহাপ্রভু রাজা সেজে তিনি যাবেন মাসির বাড়ি। সবাই মিলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে।
এখন ভগবানের আরতি করে তারপর রথ টানা শুরু হবে।
রথে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাই, আপনারা আপনার নিজ নিজ মোবাইল ফোন, মানি পার্স।
শুরু হলো রথ টানা, রথে পড়ল দড়ির টান।
দেখা কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে মেলাতে ঘোরার পালা। তো মেলাতে এসেছি, মেলায় মাহেশের মেলা তোমাদেরকে একটু দেখাই ঝলক। মেলা আমাদের ওখানে যেরকম মেলা হয় সেরকমই মেলা, তো তোমাদেরকে একটু ঝলকটা খালি দেখাই।
তোমাদের জন্য রইল মেলার কিছু ঝলক, মাহেশের রথের মেলার কিছু ঝলক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং অবশ্যই কিন্তু জয় জগন্নাথ বলে একবার কমেন্ট করো। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।